রাত জেগে ইজির মিজির গিজির করে মেহেন্দি পরলাম আর বকরিদের দিনটা আমার কিভাবে কাটালাম। আর বাড়িতে খালি গোশ আর গোশ, আম্মাজির হাতে লোভনীয় সেমই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. চাঁদ রাতে মেহেন্দি পড়তে আমার প্রায় অনেকটা দেরি হয়ে গেছিলো। দেখো ইজির মিজির করে একটু মেহেন্দি পরে তারপরে উঠে পড়েছিলাম সকালবেলা ঠিক সাড়ে পাঁচটা মতো। ভাবলাম যে বিছানায় আজকে একটা চাদর বিছাই। দেখো এই চাদরটা বিছিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমাকে তো বেশ ভালোই লাগছে, ক্যামেরায় ঠিক ফুটছে না কিন্তু আমাকে বেশ দারুণ লাগছে কালারটা। ভাবলাম যে চলো সকাল থেকে কাজকর্ম করে নিচ্ছি, আজকে ঈদের দিন একটু জলদি জলদি করে গোসল টোসল করে রেডি হয়ে পড়তে রেডি হয়ে পড়তে হবে, সেই জন্য কিছুটা কিছু জামা কাপড় বার করে নিয়ে আমি তো রেডি হয়ে পুরোই চলে আসছি। আর আজকে উঠেছিলাম পুরো সাড়ে পাঁচটার সময় করে উঠেছিলাম। আবহাওয়াটা এত সুন্দর লাগছিল কি বলবো। আর টুকটুক করে কাজ করতে করতে তো পুরো আমার দশটা বেজে গেছে, কখন বুঝতেই পারিনি। তারপরে ভাবলাম যে না, তোমার সাথে আমি রেডি সেডি হয়ে পড়লাম, হালকা করে একটু সাজুগুজু করে ফেললাম। সাজুগুজু করে আমি এখানে রেডি সেডি করে আমার মেহেন্দির কালারটা তোমাদিকে দেখাই। এত সুন্দর জোস্ট কালারটা আসছিল কি বলবো তোমাদিকে। বেশি গাঢ়ও হয়নি মেহেন্দির কালারটা, আর মে বেশি হালকাও হয়নি, বেশ ভালোই আসছিলো, দারুণ কালারটা আসছিলো। দেখো দেখে তো বুঝতেই পারছো কেমন কালারটা আসছে। আমি তো ঠিকঠাক মেহেন্দি পরতে পারি না, প্রথমে তো কীরকম ইজির মিজির গিজির হচ্ছিলো, তারপরে ঠিকঠাক করে একটু পরার পর দেখ বেশ সুন্দর হয়ে গেল। তারপরে দেখো এইদিকে বাড়িতে রুমটায় আসছিলাম, দেখলাম না যে বেডশিটটা বিছিয়ে বেশ সুন্দর লাগছে, রুমটার কালারটাই আলাদাই সৌন্দর্য লাগছে একটা। আর ঈদের সময় একটু ঘরটা সুন্দর করে সাজালাম, একটু বেডশিটটার কভারটা চেঞ্জ করলাম, বেশ সুন্দরই লাগে। তোমাদেরকে কেমন লাগলো চলো। এইদিকে তো দেখো সকাল থেকে কাজ টাজ করে আমাকে পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে খিদে। আর পেটে যদি তোমার প্রচণ্ড পরিমাণে খিদে থাকে আর মুখের সম্মুখে যদি তোমার পছন্দের কিছু খাবার থাকে, তোমার তো জিভে জলই চলে আসবে। আমি তো আর জিভে জল চলে আসছে বলে ঝটপট করে আমি তো সেমই নিয়ে চলে আসছি। আর সেমইটা আজকে আম্মাজি এত সুন্দর রান্না করেছিল বন্ধুরা, এত তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, বেশ সুন্দর হয়েছিল। আগের বছর ঈদে তৈরি করেছিল ততটা সুন্দর হয়নি, কিন্তু আজকেরটা ভীষণ সুন্দর হয়েছিল। তারপরে দেখো কোরবানি মানেই তো বাড়িতে তোমাদের গোশে ভর্তি চলে আসছিলো আমাদের গোশ। দেখো এখানে সব কী সব খিরি মিরি এগুলো সব নিয়ে এসেছিলো। তারপরে ছিল গরুর ঠ্যাং, দেখতেই তো পাচ্ছ গরুর ঠ্যাং নিয়ে আসছিলো। এগুলোকে আম্মাজির ধুয়ে দেওয়ার জন্য আমি একটু হেল্প টেল্প করে দিচ্ছিলাম। আর এইদিকে দেখো আম্মাজিকে কতগুলো পেঁয়াজ কেটে দিচ্ছে। এইদিকে অতিথি আসবে বলে কত আব্বাজি আম নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে।
তাই দেখো কী কী মিষ্টি নিয়ে এসেছি তোমাদেরকে দেখা। এইদিকে ছিল রসগোল্লা, তারপরে এগুলো ছিল রস চমচমই এগুলো বলে, তারপরে এটা ছিল স্প্রাইট। আমি তো মিষ্টি তোমাদেরকে দেখাতে যে নিজেই একটা খেয়ে নিলাম। তারপরে তো ভাবলাম যে কুরবানিতে তো ফ্রিজ পুরো ট্যাপ ট্যাপ করে গোশ রাখা হবে। আর জানো তো আমাদের গাছের কয়েকটা আম, পাকা আম ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম বরফ করে, যাতে অনেক দিন পর খেতে পারি। ভাবলাম যে এবার তো কুরবানিতে গোশ রাখা হবে ডিপ ফ্রিজে, সেজন্য পাকা আমগুলো বাইরে বার করে দিই। বাইরে বার করতে গিয়ে দেখি না যে আমগুলো পুরো দেখো ইটের মতন হয়ে গেছে, তোমরা দেখ না দেখলে বিশ্বাস করতে পারবে না। তারপরে এইদিকে দেখো আজকে আমাদের লাঞ্চের মেনুতে এত কিছু হয়েছিল কি বলবো তোমাদিকে। আবারও সেই দেখো এবার তো পালা সবাই সেই ছোট্ট ছোট্ট বাঁধা বাঁধা করে সবাই বাড়িতে গোশ দিতে আসবে। এটার একটা আনন্দই আলাদা, বেশ সবাই গোশ দিতে আসবে, বেশ মজা লাগে। সবাই বাড়িতে অতিথি আসবে একজন একজন করে, বেশ সুন্দর লাগে। আমি তো এইদিকে গোশ কাটতে কাটতে আমি বলছি যে আমার মেহেন্দিটা কালারটা সব উঠে গেল, আর মুখের অবস্থা দেখো এত ট্যান পড়ে গেছে মুখে পুরো। আর এইদিকে দেখো আম্মাজি এক গামলা গোশ নিয়ে বসে গেছে এগুলো পরিষ্কার করার জন্য, কারণ জলদি জলদি করে কাজ করতে হবে। যতই ভাবি জলদি জলদি করব, প্রায় এই গোশগুলো সব ঠিকঠাক করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে আমাদের প্রায় সাতটা থেকে আটটা বেজে গেছিলো। আমি আবারও আম্মাজিকে বললাম, আম্মাজি পারছিল না, অনেকক্ষণ ধরে করছিল। আমি বললাম তুমি অন্য কাজ সামলাও, আর এদিকে তো আমি টুকটাক করে গোশটা তোমার কেটে দিচ্ছি। এদিকে তো টুকটাক করে আম্মাজির গোশগুলোকে আমি সব পরিষ্কার করে দিচ্ছিলাম। জানো তো তোমাদেরকে একটা কথা বলি, এত গোশ এত আম্মাজি খাটে, কিন্তু আম্মাজি তো একটু সাও গোশ খায়নি, সব আমি আর আমার আব্বাজিই খাই। আর আজকে কিছু বেশি কিছু করি না। আর আমার হাতের মেহেন্দিটার কালারটা দেখো জাস্ট অসাধারণ লাগছে। একটু বিকেল আসছিলাম ছাদে, তোমাদেরকে বলছিলাম যে আজকে সকাল থেকে কিচেন রুমে থেকে থেকে রোদে ধুপে ধূপ রোদে ধূপে ঘুরে ঘুরে আমার মুখের অবস্থাটা কী হয়েছে, ফেসটা পুরোই পুরো কালো হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছ। আর এইদিকে তো তোমাদেরকে বলছিলাম যে আমার পুরো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখানোই হয়নি, আমি এই জন্য ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। কী আর তোমাদেরকে দেখাবো, আমি তো সাদা সিম্পল ড্রেস পরেছি, সেটাই হালকা মতো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর ছাদে আসছিলাম, বেশ হালকা হালকা হাওয়া দিচ্ছিলো, বেশ ভালোই লাগছিল। আমার এই কুরবানির দিনটা বেশ টুকিনাকি কাজ করতে করতে বেশ ভালোই কাটলো। কুরবানির দিনে আজকে কোথায় যাইনি, বাড়িতেই ছিলাম। আর জানো তো কুরবানির দিনে বাড়িতে কতটা পরিমাণে কাজ থাকে। আর দেখো এইদিকে কাজ টাজ কমপ্লিট করে আমি প্রায় সাতটা সাড়ে সাতটার সময় গোসল করে আসছিলাম জানো তো। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, thanks for watching.